বিসমিল্লাহির রহমানির রহিম। প্যারা হাজিরিন, আজকে 12ই আশ্বিন 27শে সেপ্টেম্বর আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির আবির্ভাব দিবস উদযাপন উপলক্ষে আপনাদের সমন্বয়ে এখানে একটি দোয়ার ও মিলাদুদ দোয়ার মাহফিলের আয়োজন করেছি। এই মাহফিলের মাধ্যম দিয়ে আমি একটি বিষয় আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইমরানের 71 নম্বর আয়াতে বলছে, তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, আবার জেনে শুনে সত্যকে গোপন করো না। আজকের বর্তমানের মানুষ আমরা কোরআন সত্য, এই কোরআনের সমস্ত আয়াত আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত, এটাই হচ্ছে মহাসত্য। এই সত্যের সাথে আজকে আমরা কিছু মন গড়া মানব রচিত গ্রন্থ দিয়ে এই সত্যের সাথে মিথ্যা মিশিয়ে দিয়ে আজকে দিনই ব্যবস্থাপকে কুলসিত করা হয়েছে, কুলসিত করেছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার 79 নম্বর আয়াতে বলছে, দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয়। আল্লাহর নামে লিখে এরা নিজ হাতে লিখে বলছে এটা আল্লাহর আয়াত, আল্লাহর কথা। এই কথাগুলা মিথ্যা, এই মিথ্যা কথাগুলাকে আল্লাহর নামে চালিয়ে দিয়ে সত্য মিথ্যাকে একসাথে মিশ্রিত করেছে এবং জেনে শুনে তারা মূল সত্যকে গোপন করছে। এই সত্যকে গোপন করা, সত্যকে প্রকাশ করা, এটাই আমাদের কোরআনী দায়িত্ব। আমি বর্তমানে রিসার্চ করে দেখেছি, বর্তমানে একজন তাবলিগ আলা হাজি সাহেবের কাছে আমার এক ছাত্র, সে 1 ঘন্টা বয়ান করলো। আমি বয়ান করার পরে বললাম, বাবা মতিন, তুমি তো আমার ছাত্র, তুমি তো তাবলিগ করে বেশ ভালো বয়ান শিখেছো, 1 ঘন্টার ভিতরে তোমার তো কোরআনের কোনো একটা আয়াত উচ্চারণ করতে শুনলাম না, তে তোমার কোরআনের আয়াত বাদে যে বক্তব্যটা, এটা যে দিনই ব্যবস্থাপনার বক্তব্য, তার প্রমাণ কি? তখন বলছে, স্যার তা তো চিন্তা করিনি, আসলে আমাদের মুরব্বী বয়ান শিক্ষা দিয়েছে, এইভাবেই তো আমরা বললাম, কিন্তু তাবলিগ আলা হাজি সাহেবের এই বক্তব্যের ভিতরে, বয়ানের ভিতরে একটা কথাও কোরআনের আয়াত নেই। তাহলে এটাকে যদি দিনই ব্যবস্থাপনার ভিতরে না নেওয়া হয়, তাহলে যদি এইটারে দিন ব্যবস্থাপনা করে আমরা পালন করি, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ বলছে যে তুমি সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্যকে গোপন করো না। আজকে আমরা সত্য মিথ্যা মিশ্রিত করে সত্য কোরআনকে গোপন করে মিথ্যা হাদিসটাকে চালিয়ে দিচ্ছি। এই জন্য বর্তমান আলেমদের কাছে আপনি ওয়াজ শুনবেন, তারা কোরআন দিয়ে শুরু করে হাদিস দিয়ে শেষ করে, কোরআনের কথার ফিনিশিংয়ে দেয় না। তাদের কথার ভিতরে হাদিসের রেফারেন্সটাই বেশি বেশি পাওয়া যায়। আমি বলি, কোরআন যেখানে পরিপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 3 নম্বর আয়াতে বলছে, আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো, সবশেষ হইতে এটা জানানো হয়েছে। তাহলে দিনের ব্যাপারে কোরআন পরিপূর্ণ। এখন যদি এর মাঝখানে আবার কোরআন এবং হাদিস যোগ করা হয়, তাহলে কোরআন নিশ্চয়ই অপূর্ণ ছিল, হাদিস দিয়ে এটা পূর্ণ করা হয়েছে। এই হাদিসগুলা যত ভালো কথাই হোক, এটা দিনের ক্ষেত্রে অহেতুক। যেটা প্রয়োজন সেটা তো কোরআন। কোরআনের বাইরে যে কথাগুলা দিনের ব্যবস্থাপনায় সংযোগ করা হয়েছে, যেটা যত ভালো কথাই হোক ওইটা অহেতুক, ওটা দিনই ব্যবস্থাপনায় কোনো প্রয়োজন নাই। যে কাজটার প্রয়োজন নাই সেটাকে যদি সংযোগ করা হয়, ওই কথাটাকে অহেতুক বলা হয়। যেমন তোমার কাছে 100 টাকা আছে, তোমার প্রয়োজন হচ্ছে 20 টাকা, তাহলে তোমার কাছে 80 টাকা হচ্ছে অপ্রয়োজনীয়, অহেতুক। এই অহেতুক কথাটা, এই অহেতুক 80 টাকা তোমার প্রয়োজন নেই, ওটাতে বর্জন করো, প্রয়োজনীয় 20 টাকাটা তুমি গ্রহণ করো। দিনী ব্যবস্থাপনায় এই কোরআন হচ্ছে প্রয়োজনীয় বিষয়। এই কোরআনের ভিতরে অহেতুক কথাটাকে বাদ দাও। সূরা মাইদার 77 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল কিতাবু লা তাগলু ফিদ-দীন গায়রাল হক। হে কিতাবিগণ, দিনের ভিতরে সত্যের বিপরীতে কোনো কিছুই প্রবেশ করিও না। তাহলে সত্য হচ্ছে কোরআন, কোরআনের বাইরে আর কোনো কিছু দরকার নাই। এই কথাগুলো অহেতুক। এই অহেতুক কথাগুলোকে আমরা যারা হাদিস বলে চালিয়ে দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 6 নম্বর আয়াতে বলছে যে তোমরা যে সমস্ত বিষয়গুলোকে কাওলাল হাদিস হিসাবে নিয়ে আসছো, এই কাওলাল হাদিসটা অহেতুক কথা, অহেতুক হাদিস। এই অহেতুক হাদিসগুলোকে বর্জন করে দিনী ব্যবস্থাপনার জন্য যে কোরআন আছে, এই কোরআন মোতাবেক চলা, কোরআন মোতাবেক বলা, কোরআন মোতাবেক সমস্ত পালন করাটাই দিনী ব্যবস্থাপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ এসেছে। আমরা যারা হাদিসপন্থী, এরা যে সমস্ত বিষয়গুলোকে দিনের ব্যাপারে নিয়ে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 6 নম্বর আয়াতে অহেতুক হাদিসটাকে অহেতুক বলা হয়েছে, কাওলাল হাদিস। অহেতুক হাদিসকে বর্জন করে যে সত্যটা আসে সেই সত্যটা পালন করার জন্য আমি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির এই আবির্ভাব দিয়ে পৃথিবীর সকল মানুষকে মুক্তির ফয়সালার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন দিয়েছে, এই কোরআনের মধ্যে সত্য পথ আর মিথ্যা পথের বর্ণনা দেওয়া রয়েছে। আমরা এই সত্য পথে থেকে মিথ্যাকে বর্জন করে সত্যকে জাগ্রত করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। কারণ একটা বিষয় আমি বলি, অনেকেই বলে আমি যখন ক্লাস 7-এ পড়তাম, ক্লাস 7 থেকে 5 ওয়াক্ত সালাত আদায় করছি, এবং কি ওই সময় টুপি পাগড়ি জুব্বা নিয়ে আমি কিন্তু এরকমভাবে লম্বা একটা লেবাস নিয়ে 5 ওয়াক্ত নামাজ আদায় করেছি। তারপরে যখন আমার কোরআন মোতাবেক আমি পবিত্র কোরআন গবেষণা করে দেখলাম এজমা, কিয়াস, ফতুয়া, হাদিস দিনের কোনো দলিল নয়, দিনের দলিল একমাত্র কোরআন। কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম, ফাসেক, কাফের। সূরা মাইদার 44, 45, 47 নম্বর আয়াত। এই বিষয়গুলো যখন দেখলাম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ব্যতীত কাউকে কোনো বিষয়ে সতর্ক করে নাই, সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত, এবং তিনি ওহী ব্যতীত কোনো কিছুই অনুসরণ করে নাই, সূরা আনামের 50 নম্বর আয়াত। তখন তিনি অনেকেই বলছে বিদায় হজের ভাষণে আমি কোরআন এবং হাদিস রাখলাম। এখানে দুইটা বিষয় রেখেছে, কোরআন এবং হাদিস। এটা যদি বলা হয় তাহলে সূরা মাইদার 48 নম্বর আয়াতে বলল লিকুল্লি জা আল্লাহ শরিয়াতা ওয়া মিনহাজা, প্রত্যেকের জন্য আল্লাহ দুইটি বিষয় নির্ধারণ করলো, একটা কোরআন একটা মিনহাজা। এখানে যদি হাদিস সংযোগ করা হয় তাহলে তো বিষয় এসে যায় তিনটা, কারণ আল্লাহ পাকের কোরআনের কথা যে কোরআন এবং মিনহাজা এই দুইটা তো বাদ দেওয়া যাচ্ছে না। এখন যদি বিদায় হজের ভাষণে তিনি বলে তারাকতু ফি সালাসাতুন, আমি তিনটা রাখলাম, তাহলে সেখানে তিন পূজাতে গিয়ে আল্লাহ রাখলো কোরআন এবং মিনহাজা আর রসুল রাখলো হাদিস, তাহলে তিন পূজানো লাগতো। যদি এখানে বলতো তারাকতু ফি সালাসাতুন, আমি তিনটা রাখলাম, তাহলে তিনটা পূজানোর জন্য কোরআন, মিনহাজা এবং আহলে বায়াত, কোরআন, মিনহাজা এবং নবীর সুন্নত, কোরআন, মিনহাজা এবং নবীর আদর্শ, এরকম বিষয়গুলো আসতে পারে। সেক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন রেখেছে দুইটা, আর বিদায় হজের ভাষণে নবী রেখে গেল তারা তুমি দাঁড়াই আমি রাখলাম দুইটা। তাহলে আল্লাহর যে দুইটা কোরআন এবং মিনহাজা, মিনহাজা মানে আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ, এইখানেই তিনি দুইটা রেখে গেছে। আমি যখন এইগুলা গবেষণা করে টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে এরকমভাবে এক সত্য পথ কোরআন মোতাবেক চলার চেষ্টা করলাম, তখন তারা আমার বলছে তুমি পথভ্রষ্ট হয়ে গিয়েছ। আমি বললাম পথভ্রষ্ট কথাটা তুমি আমাকে বললে, আগে যদি আমি সঠিক পথে থাকতাম তাহলে আমি সেইগুলা পরিত্যাগ করে পথভ্রষ্ট হয়েছে এটা প্রমাণ হতো। আমি যদি ভুল পথে ছিলাম, ভুল পথের থেকে যদি আমি সঠিক পথে আসি, এটা তো তার পথভ্রষ্ট বলা যায় না। তাহলে আমার মোষ রাখাকে যারা পথভ্রষ্ট বলছো, আমার টুপি পাগড়ি জুব্বা পরিধান করাকে যারা পরিত্যাগ করাকে যারা পথভ্রষ্ট বলছো, তাদেরকে প্রমাণ করতে হবে যে আমি আগে হাদিস মোতাবেক চলেছি, ওই হাদিস মোতাবেক চলাটাই সঠিক ছিল।
জি
ওইটা যদি সঠিক হয় তাহলে হাদিস মোতাবেক বাদ দিয়ে কোরআন মোতাবেক চলেছি, আমি পথভ্রষ্ট হয়ে গেছি, এটা প্রমাণ হয়।
জি।
কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখলাম পথভ্রষ্ট বিষয়টা একমাত্র প্রথম থেকে প্রথম পথভ্রষ্ট কে হয়েছিল গো?
ইবলিশ।
ইবলিস। ইবলিস বেহেশতের ভিতরে সঠিক পথে ছিল। তাকে যখন বলা হলো আল্লাহ পাকের প্রতিনিধি নির্ধারণ করা হবে, যখন সে প্রতিনিধি নির্ধারণ দেহ গঠন সম্পূর্ণ করা হবে, সেখানে আল্লাহ পাকের খেলাফত প্রতিষ্ঠিত করা হবে, রূহ ফুৎকার করবে, সেখানে সেজদা দিতে বলা হবে। ইবলিস সেখান থেকে সেজদা না করে পথ ভ্রষ্ট হয়ে গেল। আমরা যারা এখন আদম সেজদা করছি তারা সঠিক পথে আছি, আর যারা আদম কাবা আল্লাহকে সেজদা করছি না তারা পথ ভ্রষ্ট হয়ে গেছি। তাহলে আদম কাবা আল্লাহকে সেজদার পথটা কোরআন মাফিক পথ, এই পথে যারা আসে নাই তারা পথ ভ্রষ্ট আছে। যদি আদম কাবায় সেজদা না করে যদি কেউ বলে আমি সঠিক পথে আছি, তাহলে ইবলিস তো সঠিক দাবিদার হয়ে যায়। ইবলিস যদি আদম কাবায় সেজদা না করে পথভ্রষ্ট হয়, আল্লাহ যদি সূরা বাকারার 34 নম্বর আয়াতে তাকে কাফেরদের দলভুক্ত বলে প্রমাণ করে, আপনারা যারা তাবলীগ আলা হাদিস সাহেব টুপি পাগড়ি জুব্বা নিয়ে মুসকেনি নিয়ে ইসলামের ভিতরে হাদিস মোতাবেক চলছেন, কাউলাল হাদিসকে প্রাধান্য দিয়ে কোরআনকে ঢেকে রেখেছেন, কোরআনকে গোপন করেছেন, তারা যদি আপনার পথটা যদি সঠিক হয়, আদম কাবায় সেজদা না করে আপনি যদি সঠিক হয়ে বেহেশতে চলে যান, তাহলে ইবলিস তো বলবে আমি না করে পথভ্রষ্ট আর তোমরা না করে সঠিক, এটা দুই রকমের কি করে হয় গো? কি ভাব বোঝেন না কথা? আমি আদম কাবায় সেজদা না করে সত্য পথ থেকে পথভ্রষ্ট হয়ে গেলাম, আর তোমরাও আদম কাবায় সেজদা করোনি, তোমরা সঠিক সার্টিফিকেট নিয়ে বেহেশতে চলে যাচ্ছ, তাহলে আল্লাহ পাকের বিচার ব্যবস্থা তো প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আল্লাহ পাকের বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হবে না। এই জন্য সূরা কালামের 42 নম্বর আয়াত করে দেখেন, ইবলিসের যে পরীক্ষা মুমিনদের জন্য একই পরীক্ষা, সূরা আনফালের 25 নম্বর আয়াত, সেই পরীক্ষাটা হবে এরকম, আল্লাহ পাকের পায়ে সেজদার মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে। যারা দুনিয়াতে আদম কাবায় আল্লাহকে সেজদা করে নাই, হাদিস মোতাবেক চুলদাড়ি মোচ কেটে এরকমভাবে বেহেশতের পথকে পাকাপোক্ত করে নিয়েছে, তারা সেদিনকে আল্লাহ পাকের পায়ে সেজদা করতে ব্যর্থ হবে, তারা দোজখে চলে যাবে। এই জন্য সত্য সঠিক পথ হচ্ছে কোরআন। যে সত্যের সাথে কোরআনের সাথে সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্যকে গোপন করো না। এই কথা সংক্ষিপ্ত পরিসরে আমি বলতে চাচ্ছি। আদম কাবায় সেজদা কোরআনের পথ, এই কোরআনের পথকে সাথে কিছু হাদিস যোগ করে দিয়ে সে আদম সেজদা শিরক প্রমাণ করে সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে আদম কাবায় সেজদা করার এই সত্য পথটাকে গোপন করে আজকে বিপদগামী করে ফেলছে মানুষকে। এই বিপদগামীর পথ থেকে ফিরে এসে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবায় সেজদার মাধ্যমে সত্যকে জাগ্রত করে সূরা মাইদার 71 নম্বর আয়াতে যে বলা হয়েছে সত্যকে গোপন করা হয়েছে, আজকে আমি এই আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমদ চিশতির 110তম আবির্ভাব দিবস উপলক্ষে পৃথিবীর সকল মানুষকে প্রকাশ্য দিবালোকে যার যার গুরু তার তার রসুল, রসুল থ্রুতে আল্লাহকে, রসুল কাবে আল্লাহকে সেজদা করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয়।
আল্লাহুম্মা।